সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর সোমবারের সকালে এখন বেজেছে সকাল 6:30। আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে এমনি বাসি আসি কাজ সব সেরে নিয়েছি, ফুলও তোলা হয়ে গেছে। বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে চা টা করে চা খেয়ে তারপরে বেরিয়ে যাব দুজনে দুজনের কাজে। গলাটার অবস্থা দেখছো তো? গলাটার অবস্থা এরকম, কিন্তু যখন এই কাজগুলো করেছিলাম তখন ছিল না। ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, মানে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে, দুপুরবেলা ঘুমাইনি, সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পরেই গলার স্বরটা চেঞ্জ হয়ে গেছে। তবে হবে জানতাম, ফ্যারেঞ্জাইটিস আছে তো, গলাটা যেমন করছিল তাতে বুঝতেই পেরেছিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, দুদিন একটু গলাটাকে রেস্ট দিলেই ঠিক হয়ে যাবে। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন দিনের ব্লগটা শুরু করে দিলাম।
সূর্যি মামা বেরোচ্ছি। হ্যাঁ, আমি বেরিয়ে দাঁড়াবো, আমি বাইরে বেরিয়ে দাঁড়াবো। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, একদম বৈশাখের। কি উৎসব আছে জানি না, গুড মর্নিং, সামনাসামনি এসে এই গুড মর্নিং করছি। কি উৎসব আছে জানি না, লোডশেডিং, লোডশেডিংয়ের জন্যও তো কোনো উৎসব লাগে তাই না? যাই হোক, এখন বাজে প্রায় 11:45। এই স্নান পুজো সারলাম, এখনও সকালের টিফিন করা হয়নি, ভীষণ ব্যস্ত ছিলাম আজকে। ওখান থেকে কাজ করে বেরিয়েছি তখন 9:30। বেরিয়ে আমি আর পল্লব, পল্লব তো আজকে একবেলা ছুটিই নিয়ে নিয়েছে। ব্যাংকের একটা কাজ ছিল, শুধু দৌড়োদৌড়ি করলাম ব্যাংকের কাজটার জন্য, করে ওটা 90% হয়ে গেছে আর 10% আজকালের মধ্যে হয়ে যাবে। ওই কাজটা কমপ্লিট করে বাড়ি এলাম, এসে স্নানটা আর পুজোটা করলাম। পল্লব ঘরে আছে, আজকে 3টে পর্যন্ত ছুটি, 3টায় ও বেরোবে। আর আজকে করব হচ্ছে সেই দিনের টমেটোর ডাল আছে, ওর সাথে একটু কিছু ভেজে নেব। আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা তখন বের করেছি তোমাদের দেখালাম, কিন্তু মাছগুলো দেখানো হয়নি। এই দেখো, বেশ বড় বড় ভালো ভালো সাইজ মাছগুলোর। তো এই মাছটা দিয়ে বড়ি আলু দিয়ে একটু ঝোল করব। ইচ্ছে ছিল একটু ঝিঙেও দেবো, কিন্তু আমার সবজিওয়ালাটা আজকে মাছ আনে। আজকের ডেটে ও মানে সোমবার ওর মাছের ডেট, মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন সবজি আনে। কালকে মাছটাও ওই দিয়ে গেছে। যখন চম্পার বাড়িতে ছিলাম চম্পাকেও ও দেয়, তো ও তখন বলছে যে, ও পল্লবকে বলছে, দাদা কেনা দাম অনেক বেশি, 800 টাকা করে দিয়ে যাবো ইয়েটা, ট্যাংরাটা, দেশি ট্যাংরা আছে, 800 টাকা করে দিয়ে যাব। নিয়ে নাও না, নিয়ে নাও, আর 300 ট্যাংরা আর কোথায় যাব, তো ওই ট্যাংরাটা দিয়ে গেছে, ওইটাই করবো রান্না। আর তার একটু কিছু ভেজে নেবো ব্যাস। কালকে অনেক কিছু খাওয়া হয়েছে, আজকে হালকা পাতলা।
আজকে অনেকগুলো বড়ি দিয়েছি। মাছটা ভেজে নিয়ে তারপরে ওই তেলেই বড়িগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার কালো জিরে ফোড়ন দিয়ে সরু সরু করে কেটে রাখা আলু দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর নর্মাল যা মশলা হয় ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দিয়েই রান্নাটা করে নেবো একদম হালকা পাতলা। এটার সাথে একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু নেই, কি আর করা যাবে, তাই ধনে পাতা ছাড়াই করে নিলাম। আর সময়ও নেই হাতে যে সবজিওয়ালার ওয়েট করবো, কোনো সবজিওয়ালা এখান দিয়ে গেলে তার কাছ থেকে ধনে পাতা নেবো, সেই সময়টাও আজকে হাতে নেই গো। বড্ড তাড়াহুড়োর মধ্যে আজকে সব কিছু করছি। তো চলো দেখো আমাদের আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো, ঝোল করে ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো।
পরম ব্যস্ততার মধ্যে রয়েছি। এই দেখো আজকে আমাদের খাবার ভাত, এইখানে হচ্ছে ট্যাংরা মাছ আলু বড়ি দিয়ে ঝোল করেছি, আর এই আমার ভাত। ডাল আছে, ডালের সাথে একটু ভেন্ডি ভাজবো ভাবলাম, কিন্তু না, এক্ষুনি আমাদের আবার বেরোতে হবে। এখন 1:10, 1:40-এ বেরোতে হবে দুজনকেই, তাই চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গলার অবস্থা খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে, যার জন্য আজকের ভ্লগটা খুব বেশি কথাবার্তাও বলিনি। আর সারাদিন এত ব্যস্ততা গেছে যে ভ্লগ বানাবো সেরকম সময়ও ছিল না। এখন বাজে হচ্ছে 7:20 হয়েছে। আজকে টিউশন আছে, টিউশনের টাইমটা মানে একটা দিন ঠিক হয়ে গেছে, আরেকটা দিন না একটু আমার ওই ছাত্রের সাথে অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে, মানে ওরই অন্যান্য সাবজেক্টের জন্য অসুবিধা, আমার অসুবিধা নয়। তো যাই হোক, আজকে যাব টিউশনে 8:30টার সময়, 8:30 থেকে 10টা, তার বেশি তো টাইম দেওয়া যাবে না। ওর মাকে আমি বললাম 1.5 ঘন্টার বেশি, কিন্তু 10টার পরে কি আর ও জেগে থাকতে পারবে বলো, সকালবেলা আবার স্কুল। আচ্ছা, তো তাই যাওয়ার আগে সকালবেলা, দুপুরবেলাও দেখেছো কিচ্ছু সেরম রান্না করতে পারিনি, শুধু মাছের ঝোলটা করেছি। আর এখন করব হচ্ছে একটু আলু ভাজা, ডাল আছে, ওই যে টমেটো দিয়ে ডাল করেছিলাম সেই ডালটা আছে। ভাতটা এক ফুট দিয়ে নিলাম, রাত্রিবেলাও ভাতই খাওয়া হবে, ভাতটা এক ফুট দিয়ে নিয়েছি, আলুটা ভাজবো।
আর ডালটা বার করে রাখবো, মাছটাও বার করে রাখবো। এসে ঝটাপট ঝটাপট গরম করে খেতে বসে যাব, কারণ সকালবেলা আবার আমাকেও উঠতে হবে, মোটামুটি 11টার মধ্যে শুয়ে পড়তেই হবে। আর এখন কি বলো তো, মানে এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল, বাড়িতে যে বাচ্চাটা পড়ে ওর পেছনেও একটু কথা বলতে হয়েছে, বক বক করতে হয়েছে এই গলা নিয়ে। তো ওকে ছাড়লাম হচ্ছে 6টা 10-এ, ছেড়ে সন্ধে দেবো বলে ভাবলাম যে না সন্ধে তো হয়নি, আর একটু পরে হবে বলে শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিয়ে এখন রান্নাটা শুরু করব। সকালে তেমন কিছু শেয়ার করার ছিল না বলে ভাবলাম এখনই একটু শেয়ার করি তোমাদের সাথে, নাহলে তো ব্লগটা একদম ছোট্ট হয়ে যাবে। আর ব্লগটা শুরু যখন করেছি সেটা তো ছাড়তেই হবে, তাই না? গলাটার অবস্থা সত্যিই খুব খারাপ। রাত্রে একটু গার্গেল করবো, ভেপার নেবো, দেখা যাক তারপর কি হয়।
আলুটা না ফ্রাই প্যানেই ভাজবো, কেননা কালকে তো মঙ্গলবার, তার মানে এখন যত বাসন করবো সেগুলোই আমাকে সব আবার মাজতে হবে। তাই জন্য হালকার ওপর ফ্রাই প্যানেই অল্প তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তোমরা আমার গলার আওয়াজ কি শুনতে পাচ্ছ? না শুনতে পেলে একটুখানি মানিয়ে নিও, হ্যাঁ। চলো ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করে নিই। আস্তে আস্তে এই প্লেটটা দিয়ে ঢাকা দিলাম, কারণ ঢাকনাগুলো আজকে আর বাড়াবো না। এই প্লেটটাতে আমি রাতের খাবার খাবো, তাই এটা দিয়েই ঢাকা দিয়েছি। কতখানি ফাঁকিবাজ আমি চিন্তা করো।
চলো 8:30 বাজে, এবার বেরোই। এই যে পার্স হাতে নিয়ে নিয়েছি, ফোনটা নেব। পল্লব অলরেডি বেরিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। যাই, হ্যাঁ দেরি হয়ে যাবে না হলে। টাটা।
আজকে দুপুরের খাবারটা খুব তাড়াহুড়ো খেয়েছিলাম, তাই রাত্রিবেলা এখন একটু আরাম করে দুজনে খেতে বসেছি। টমেটোর ডাল, আলু ভাজা আর মাছের ঝোল নিয়ে খাচ্ছি আর গল্প করছি দুজনে, আর খুব হাসাহাসি করছি একটা বিষয় নিয়ে। তো যাই হোক, খেতে খেতে একটুখানি তোমাদের সাথে ওইটাই একটু শেয়ার করলাম। মানে এক এক দিন এক একভাবে এক একটা জিনিস শেয়ার করতে ভালো লাগে। আজকে যেহেতু ইটিং শো দেওয়া হয়নি, তাই এইভাবেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর খাওয়া দাওয়ার পরেও আজকে অনেকগুলো কাজ রয়ে গেছে, যেহেতু আজকে সোমবার, আর সোমবার রাতে তো অনেক কাজ থাকে তোমরা জানোই, কারণ মঙ্গলবার আমার নিরামিষ, সমস্ত ধোয়া পাকলা করতে হবে আজকে।
আমি একটা কথা বলেছিলাম যেদিন সাফ সাফাই করছিলাম সেদিন, যে জীবন থেকে আর ঘর থেকে পুরনো বছরের সব আবর্জনা বিদায় করছি। একদমই তাই, পুরনো বছরের কিছু আবর্জনা তো সেপ্টেম্বর মাসে বিদায় করে এসেছিলাম, বাকিটা এখানে এসে বিদায় করেছি। আর জীবন থেকে নেগেটিভ মানুষগুলোকেও কিন্তু একদম বাদ দিয়ে দিয়েছি। একদম 12 তারিখ থেকে, মানে নীলষষ্ঠীর দিন থেকে আমি একদম আমার জীবন থেকে সমস্ত নেগেটিভ মানুষকে বিদায় দিয়েছি। অনেকেরই প্রশ্ন থাকে যে যখন নেগেটিভ কমেন্ট আসে তখন কেন সেটা নিতে পারি না। না, এমন কোনো কথা না যে নেগেটিভ কমেন্ট নিতে পারি না। প্রচুর নেগেটিভ ভালো কমেন্ট, নেগেটিভ কমেন্ট মানেই তো খারাপ কমেন্ট নয়। নেগেটিভ ভালো কমেন্টের আমি রিপ্লাই দিই, ভালো করে রিপ্লাই দিই, সুন্দরভাবে সেটাকে গ্রহণ করি। যদি দেখি যে না, সে ভালোভাবে আমাকে কোনো ভালো পরামর্শ দিয়েছে, অবশ্যই নিই, মানে আর কি গঠনমূলক সমালোচনা যেটা। কিন্তু কিছু নেগেটিভ কমেন্ট আসে অত্যন্ত খারাপ কথা নিয়ে, সেগুলোকে কেন আমি আমার চ্যানেল থেকে উড়িয়ে দিই তার একটা কারণ বলি। ইউটিউবের কিছু অ্যালগোরিথাম থাকে, তার মধ্যে একটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন মেনটেন করা। কমিউনিটি গাইডলাইন মেনটেন না করলে আস্তে আস্তে চ্যানেলের রিচটা কমে যায়, আর চ্যানেলটা পরবর্তীকালে কোনোভাবে চ্যানেলটা ডেড চ্যানেলও হয়ে যেতে পারে। কারণ কমিউনিটি গাইডলাইনের বাইরে যদি নোংরা কমেন্ট তোমার কমেন্ট বক্সে থাকে, সেটা ইউটিউব ফলো করে, দীর্ঘদিন ফলো করতে করতে তারপরে কিন্তু চ্যানেলটার রিচটাও কমিয়ে দেয়, আর চ্যানেলটাকে মানে নষ্টই হয়ে যায় চ্যানেলটা বলতে পারো। এই জন্য আমি নেগেটিভ কমেন্ট আসলে সেটাকে ব্লক করে দিই। আর এখন ইউটিউবের নিয়ম অনুযায়ী যখনই তুমি কাউকে ব্লক করছো, তার চ্যানেলটা, তার কমেন্টটা অটোমেটিক্যালি উড়ে যায়। এই জন্যই দেখবে আমার কমেন্ট বক্স, যদিও আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট খুব কম আসে, কারণ এর আগে যখন একটা সময় নেগেটিভ কমেন্টের ঝড় বয়ে গেছিলো, যখন আমি নিজের জীবন নিজে মানে বলেছিলাম আমার পাস্ট লাইফের কথা, তখন আমি প্রচুর লোককে ব্লক করে রেখেছি। এখন খুব কম আসে, একটা দুটো আসে। যখনই দেখি যে কথাবার্তার ধরনটা অন্যরকম, তখন আমি তাকে ব্লক করে দিই। কারণ চ্যানেলটা আমার সন্তানের মতো, চ্যানেলটাকে রক্ষা করাটা আমার কাজ। তাই আমি নেগেটিভিটি থেকে বেরিয়ে আসার জন্যই এগুলো করি। আর জীবনের নেগেটিভিটি ওই যে বললাম 12ই এপ্রিল থেকে টোটালি বন্ধ করে দিয়েছি। খুব ভালো আছি এখন, খুব ভালো আছি। এখন মনে হয় কি বলো তো, এইসব নেগেটিভিটিগুলোর জন্য না আমার জীবনেও কিছু কিছু নেগেটিভিটি প্রবেশ করে যাচ্ছিলো। এখন যে ভালো আছি এই নেগেটিভিটিগুলোর দিকে না তাকিয়ে, তাই মনে হয় তোমাদেরকে বলি যে তোমরাও এরকম নেগেটিভ মানুষজন বা নেগেটিভ যখন কথাবার্তা দেখবে সেটা থেকে দূরে থাকার চেষ্টা করো, নিজের জীবনে আনন্দে থাকবে। চলো টাটা, গুড নাইট, কাল আবার দেখা।